ইসলাম নিয়ে ছেলে খেলা করবেন না। আপনার ভালো লাগে না আমল করবেন না, আলাদা বিষয়। পাগলামি করে ইসলামকে নিয়ে নীতি আদর্শের খেলাফ কাজ করবেন না। এই বাংলার বুকে পীর মাশায়েখদের খেদমত ছিল, আছে, আগামীতেও থাকবে। আমরা পীর পূজারী নয়, আমরা পীর অনুসারী, এটা মনে রাখবেন। আমরা কোনো কবরে চাই না, মাজারে চাই না, কোনো দরগায় চাই না। আমরা বলিষ্ঠভাবে প্রতিবাদ করি। আপনি পীর সাহেব নাম শুনলেই মনে করছেন আমরা বেদাতি। কেন মনে করলেন আপনি? ডাক্তার নাম শুনলেই আপনি তাহলে বলেন ধর্ষক। কথা বলেন না কেন? আরজি করে তো ডাক্তারই ধর্ষণ করেছে, তাহলে বাড়ির যে কোনো ডাক্তার তাহলে ধর্ষক। ডাক্তারের মধ্যে থেকে যদি কেউ খারাপ গুণ প্রকাশ পায় সে তার জন্য অপরাধী। ডাক্তারি ডিপার্টমেন্টকে আপনি খারাপ বলতে পারেন না। মিথ্যা কেস নোংরা ভাবে লড়াই করে উকালতি করেছে, জয়ী হয়েছে, এর জন্য সে আপনার অপরাধী। আপনি উকালতি উকিল ডিপার্টমেন্টকে খারাপ বলতে পারেন না। কোন পীর সাহেব নামধারী সে যদি শরিয়াত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কাজ করে, এর জন্য সে অপরাধী। আপনি টোটাল টেনে দিচ্ছেন কেন? কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ পাক কবুল করেন। আলোচনা বাড়াবো না। আকাবির মানেন, উলুল আমর মানেন, উসুল মানেন, নীতি মানেন, প্রত্যেকটা জিনিসের উপরে মজবুতি আনেন। মুজাদ্দিদে জামানের মাসলাকের উপরে মজবুতি আনেন। আবেগ নিয়ে, দরদ নিয়ে সালাতু সালাম, দলাদলি নয়, ইখতিলাফ নয়, মতনৈক্য নয়। এটা বলবো না যে সবাই আমার পীরের মুরিদ হবে, সবাই আমার পীরকে হাদিয়া দিবে, এটা আমি বলবো না। কিন্তু এটা আমি বলবো, পীর মাশায়েখ ওলি আউলিয়াদেরকে মানাটা ভালো। ভালো মানুষের সোহবতে থাকা ভালো, তাদের কাছে গিয়ে দিন শিখবো, ইসলাম শিখবো, শরিয়াত জানবো। আপনি শায়েখ বললে বলছেন বিরাট, আর পীর বললে আপনার কুটকুটুনি কেন? তো তোর মনের মধ্যে খারাপই আছে তো। শায়েখ মানেও না জায়েজ যদি হয়, পীর যদি যে শব্দে না যায় যাবে, শায়েখও সে শব্দে না যায়। শায়েখ মানে যা, পীর মানেও তাই। এটা আরবি, এটা ফার্সি। কথা বুঝতে পারছেন না? কি আর বোঝাবো? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। কুপিলাতে যদি এখনো বোঝাতে হয় তাহলে আর কিছু বলার নাই। আবেগ দিয়ে সালাতু সালাম, ইয়া নবী সালাম।